আমি ভালো বক্তা নই, আমি একজন ভালো কর্মী, আমি কাজ করতে পারি। আমার বয়স অনুযায়ী অনেক সূক্ষ্ম কাজ করতে পারি, কিন্তু বক্তব্য দিতে দাঁড়াইলেই হাঁটু কাঁপে। আমি কোনো দাবি দাওয়া রাখবো না, আমার কোনো দাবি নাই। আমাদের দাবি শুধু একটাই, যে বিশেষ করে আমাদের হিন্দু জনগোষ্ঠী, তাদের যেন ন্যায়সঙ্গত কাজ তারা করতে পারে, তাদের উপরে যেন কেউ দাদাগিরি করতে না পারে। এটা আমাদের সাংবিধানিক অধিকার এবং এটা আমরা পাবো, এই বিশ্বাস আমার আছে। আমি দুলু ভাইকে কেমন করে জানি, দীর্ঘ অতীতের কথা বলতে হয়, এটা দুলু ভাই নিজেও জানেন আমি তাকে কেমন করে জানি। আমার মনে আছে অনেকদিন আগে যখন প্রথম উপজেলার নির্বাচন হয়, তখন একটা মিটিং হয় আমাদের বানিয়াপট্টিতে। অনেক নেতৃবৃন্দ আমাদেরকে ভুল ভুল বোঝানোর জন্য মিটিং হয়েছে, মিটিং শুনছি। তারপরে আমরা কোলাঘাট দীনেশ কাকু ছিল, যে দীনেশ দাদু বলে ডাকতাম আমি, উনি আসলো আমাদের এলাকায়। ওনার সম্মানিত বড় ভাই সুরেশবাবু ছিল, শশী মামা ছিল। সেই মিটিংয়ের মধ্যে আমাদেরকে ওই দীনেশ কাকু বলল যে দেখো দাদু, তুমি এই দুলু ভাই যে লোকটা, এই লোকটা ওনার বাবার শিক্ষক ছিল এবং তুমি নিশ্চিত থাকো যে উনি অসাম্প্রদায়িক এবং ভালো বংশের ভালো ছেলে, সুযোগ্য নেতৃত্ব তার মধ্যে গড়ে উঠবে যদি তোমরা সহযোগিতা দাও। তখন থেকে আমি শুনে বিশ্বাস করি এবং পর্যায়ক্রমে তার সাথে উঠা বসা করার মাধ্যমে আমার বিশ্বাস জন্মে অন্তরের অন্তঃস্থল থেকে, মেখে কিছু নাই, যাহা বলি সত্য বলি। তাই আমি আজকে আমার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন লালমনিরহাটের জেলার পক্ষ থেকে এবং কারিগর সম্প্রদায় যারা আছে আমাদের জুয়েলার অ্যাসোসিয়েশনের সোনার কাজ করে যারা সর্বশিল্প সঙ্গী, তাদের নিয়ে আমরা পরপর দুইবার মিটিং করেছি এবং সামনে যে ভোট, সেই ভোটের সময়ে যেন আমাদের কোনো কার্পণ্যতা না হয় এবং ভোটের মধ্যে যেন একজন লোকও বাকি না থাকে, ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা অলরেডি অর্গানাইজ করছি, করব এবং ভোট দিয়ে যেন তাদেরকে জয়যুক্ত করতে পারি সুন্দরভাবে, অন্যান্য বছরের তুলনায় যেন অনেক বেশি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি লম্বা করব না, আমার পরে অনেক বক্তব্য আছেন। এবং আমাদের সবচেয়ে বড় কথা যেটা, আমাদের সুবক্তা দুলু ভাই, তার বক্তব্য শুনলে সময় ফুরায় না, মনে হয় যে আরো শুনি। তাই আমি সময় নষ্ট না করে সবার দীর্ঘায়ু কামনা করে এবং বিশেষ করে দুলু ভাইয়ের শরীর যেন ভালো থাকে। কয়েকদিন আগে যখন শুনলাম অসুস্থ, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার অন্তরাস্তায় অনেক কষ্ট হয়েছে যে দুলু ভাই যেন ভালো হয়ে ওঠে। সবাইকে ধন্যবাদ। সৃষ্টিকর্তার কাছে কামনা আমাদের বয়স হয়েছে।